ঘুম ভেঙে যায় আমাদের অনেকের কাঁচা ঘুম বারবার ঘুম ভাঙে অথবা যে কোনো কারণে রাতের ঘুম ভেঙে গেল আসলে এখন উঠবেন না এখন আরও ঘুমাবার সময় হয়তো আছে এইরকম সময়গুলিতে বিশেষ করে অথবা তাহজুদ পড়ার জন্য এখন উঠবে এখনও ফজরহানি তাহজুদ পড়ার জন্য উঠবেন একেবারে শেষ যখন ফিনিশ করে ঘুম থেকে উঠছেন তখন তো দু আছে কি দোয়া আছে আল্লাহম্মা আলহামদুলিল্লাহ আহিয়ানা বাদামা আমাতানা ওই হিন্দু সুর কিন্তু রাতের মাঝখানে সে তাহাজ্জুদের সময় অথবা এমনিতেই হঠাৎ করে অনিচ্ছা কী তো ঘুম ভেঙে গেল ঘুম ভেঙে গেল তখন কি দোয়া পড়বেন বা কী জিকির রাজগার করবেন এই আমলগুলি খুব সহজ আর করে দেখবেন এর অনেক ফলাফল আছে আখেরাতের ফলাফল ছাড়া নেকির ফলাফল ছাড়া দুনিয়ার ফলাফল আছে এই যে ঘুম ভেঙে যাচ্ছে আপনি ওই সময় এই জিকির রাজগারগুলি যদি পড়ে নেন এক তো ওই সময় দোয়া করলে দোয়া কবুল হয় গাফিলিতে দূর হইল দুই নম্বর শয়তান আশেপাশে থাকলে বিতাড়িত হইল শয়তান আপনার ক্ষতি করার চেষ্টা করবে আপনার পরিবারের ছেলে মেয়েদের ক্ষতি করার চেষ্টা করবে আপনার ধন সম্পদের ক্ষতি করার চেষ্টা করবে আপনার ইমানের আমলের ক্ষতি করার চেষ্টা করবে আপনাকে বেজান করার চেষ্টা করবে খারাপ স্বপ্ন দেখিয়ে এসব করবে শয়তান বহু রকমের শয়তান অনিষ্ট রয়েছে এগুলি থেকে হেফাজতে থাকবেন শহী বখরী হাদিস আপনাদেরকে শোনাই অবাদ এবার সামিত রাজিয়া আল্লাহ তা থেকে বর্ণিত বলছেন কালো রসুল্লাহ সাল আল্লাহ হাল এই সব নবিশাল্লা বলেছেন মন্তা আর রমিন আল্লাইর কেউ যদি রাতে জেগে যায় নিদ্রা ভেঙে গেল ফাঁকা আলাহ তারপরে বলল লাহ ইলাহি আল্লাহ হুয়া দাহু আশিনিকাহ লাহ হুল মুলকালা হুল হামদহওয়ালা খুলে শাইন কাতি তাহলে মা তো হিত এক নম্বর মনে রাখেন দুই নম্বর তারপরে বলবে সুহান আল্লাহ আল্হামদুল্লিলাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ যদি কালমা তো প্রথমটা ধরেন তাহলে কয়টা হইলো ছয়টা কালমা হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা এক তারপরে বললেন কি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ কোনগুলো মুখস্থ নেই আপনাদের এমন কেউ আছেন যে মুখস্থ নেই কিন্তু আমল আছে আল্লাহ আমল করার তৌফিক দান করুন মুশকিলটা হচ্ছে আমলের কাছে গিয়ে কেন করছেন না আমল এটি আপনার লাভ জি আপনার লাভ প্রথম তারপরে আপনার ছেলে মেয়েদের লাভ আপনার বাড়ির বরকত আপনার দিন দুনিয়ার লাভ সব রকম লাভ এতে রয়েছে চেষ্টা করবেন আমল করার আজকে যার ঘুম ভেঙে যাবে মনে রাখবেন যে ঘুম ভাঙলে আমি এই পড়বো তারপরে আরেকটা জিনিস আমি পরীক্ষা করে দেখেছি হয়তো কখনো কখনো এইরকম হয় যে ঘুম টাইম বে টাইম হয়ে যায় মানে অভ্যাস আছে হয়তো রাত এগারোটায় ঘুমে যাওয়ার একদিন হয়তো লেট হয়ে গেছে যার ফলে ওই দিন কী হয় ঘুম আসতে চায় না ঠিক হয় না হয় না এরকম অথবা আপনাদের যারা বেচলার আছেন অনেক সময় ওই পারিবারিক চিন্তা বা টেনশনে অনেক সময় ঘুম আসতে চায় না এই দুয়াগুলি জিকিরগুলি পড়ে নেওয়ার পরে আবার শুয়ে গেলে ঘুমটা খুব ভালো আসে এটা দুনিয়ামী ফায়দার কথা বলছি পরীক্ষিত আর হয়তো আমরা ডিস্টার্ব করার কোনো সুযোগ পাই না এই তো ছয়টি বাক্য আপনাদেরকে শোনাইলাম তারপরে বলছেন নবী করিম সাল্লাহাম তারপরে যদি বলতে পারেন সাত নম্বরে আল্লাহ আহম্মাকে আল্লাহ তুমি মাফ করে দাও কেউ শুনছেন আল্লাহ পাক ছাড়া এমন একটা সময় যে সময় বিছানায় আছে বা স্ত্রী থাকলেও শুনছে না কারণ ও গুমিয়া আছে তাই না আপনি আপনার রব জানছে শুধু বলছে আল্লাহ আহম্মদ ফেরলি আল্লাহ আমাকে মাফ করে দাও আল্লাহ আমাকে ক্ষমা করে দাও আল্লাহ এখলাস পছন্দ করেন সব সবকিছুর মূল হচ্ছে নিষ্ঠা এখলাস হলুসিয়ান যে কত আপনি আন্তরিকতার সাথে বলছেন এখানে দুনিয়ার কেউ জানতে পারলো না যে কয়বার আপনি এইরকম রাত্রে জাগলেন আর এরকম পড়লেন তাই না আর কতবার আপনি আল্লাহ ফেরলি বলে কেউ জানলেন আল্লাহ পাক এইরকম আমার আল্লাহ পাক পছন্দ করে বিশেষ করে নফলের ক্ষেত্রে সন্নত মুস্তাহাবের ক্ষেত্রে আল্লাহ পাক গোপনীয়তা বেশি পছন্দ করে যত গোপন রাখবেন তত বেশি তাতে ফজিলত রয়েছে মাক ফেরলি আউ অথবা দোয়া করলেন আল্লাহর কাছে ক্ষমা চাইলেন অথবা অন্য দোয়া করলেন আল্লাহ আমার হামনি আল্লাহ আমার ভরু দয়া কর আল্লাহ আল্লাহ মাসফি নি আল্লাহ আমার রোগটা ভালো করে দাও আল্লাহ ফে আহলি আমার পরিবারকে আমার স্ত্রী অসুস্থ আছে আল্লাহ তুমি ভালো করে দাও আল্লাহ মাসফি আউলা দিয়ে আল্লাহ আমার ছেলে মেয়েরা অসুস্থ আছে আল্লাহ তুমি ভালো করে দাও আল্লাহ আমার আব্বা অসুস্থ আছে আল্লাহ মাসফি আবি জরুরি নাই যে আরবিতেই করতে হবে হ্যাঁ আল্লাহ আমার আব্বাকে ভালো করে দাও আম্মা অসুস্থ আছে আল্লাহ বার্ধক্য আছে আল্লাহ সুস্থ রাখো আল্লাহ যতদিন দেখ আল্লাহ সুস্থ রাখো হ্যাঁ যাতে করে বিছানায় অসহায় হয়ে না পড়ে থাকে ইত্যাদি ইত্যাদি আল্লাহ রুজিতে বরকত দা আপনি টেনশনে আছেন অথবা না এমনিও বরকত চান আল্লাহ আমার রুজিতে বরকত দাও আল্লাহ আমার হায়াতে বরকত দাও আমাকে সমস্ত করে ফিতনা থেকে দুনিয়ার আজাব বালা মুসিবত আর আখেরাতের আজাব থেকে আল্লাহ পাক আমাকে রক্ষা করো যে কোনো দোয়া অথবা দোয়া করলো উস্তু জিবা লাহু তার দোয়া কবুল করা হয় রাতের অন্ধকারে আপনার ঘুম ভেঙেছে সকলে ঘুমিয়ে আছে অনিচ্ছাকৃত ঘুম ভেঙেছে ইচ্ছে করো না যে আল্লাহর এবাদত করবো দুয়া কবল চলে জেগেছি অনিচ্ছাকৃত ঘুম ভেঙেছে তার অনিচ্ছাকৃত ঘুম ভেঙেছে এই দুয়া যদি করেন উস আল্লাহ দুয়া কবুল হবে তারপরে যদি আরও একটু কদম বাড়াইতে ফাইন তাওয়াজ্জা তারপরে উঠে গেলেন যে ঘুমটা যখন ভেঙেই গেল চলো উজু করবো উজু যদি করে করলাম তো নামাজ পড়ি যদি ওয়াসাল্লা হয়তো হ্যাঁ আমার আরো ঘুমের প্রয়োজন আছে তো ঠিক আছে দুই কম কমপক্ষে পড়েন চার রকাত পড়েন আপনি বেতরটা যদি না পড়া হয়ে থাকে বেতরটা পড়েন বেতর পড়ার পরেও আপনি নামাজ পড়তে পারেন অনেকের এই প্রশ্ন আমি তো বেতর পড়ে শুয়ে গেছি আর কি নামাজ পড়া যাবে হ্যাঁ অবশ্যই পড়া যাবে শুধু বেতরটা যার আগে থেকেই নিয়ত করে রাখছে যে আমি তাহযুদ পড়ব তার জন্য উত্তম হচ্ছে বেতরটা শেষখানে পড়া ইজ আলু আখের বলছেন যে তোমাদের সর্বশেষ নামাজ রাতের করিও বেতর্কে বেতর্কে করিও যখন আগে থেকে অগ্রিম ইচ্ছা আছে আমি তাহযুদ গুজার তাহাজুদ পড়বো কিন্তু আগে থেকে কোনো ইচ্ছা নেই হঠাৎ করে জেগে গেলেন অথবা মাঝে মধ্যে যেদিন পারবো পড়ে নিব সেদিন জোড়া জোড়া পড়বেন দুই চার ছয় আট দশ বারো পর্যন্ত পড়লেন যে যতটা পারে যদি নামাজ পড়ে কবিল সেই নামাজ সেই সলা তার কবুল হয়ে যাবে আল্লাহর কাছে কবুল হয়ে গেল এই নির্জনের নামাজ সেই বুখারির এক হাজার ছিয়াশি নম্বর হাদিস